কমেন্ট করো, কে কে আছো একটু কমেন্ট করো প্লিজ। আচ্ছা হ্যালো হাই
কি বাবু
মান ভাই আছো কি? থাকলে কমেন্ট করো, কি করছো গো এখন, বাড়িতে সবাই কেমন আছে একটু জানাবে। আমি সাবিনা আপু লাইভে থাকি। ও আচ্ছা, তুমি সাবিনা আপু লাইভে থাকো। Thank you Taslima আপু, আমার লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ তোমাকে। রুমা বলো, মোটা মোটা করে একটা আওয়াজ হচ্ছে, কিসের আবহাওয়া? কিসের বলো তো, বুঝতে পারছি না। যন্ত্রণায় মলম খাবে, চলে এসো। একজন খেতো মনে হয় মাথা যন্ত্রণা করছিল, হয়তো ভুল বকছিল জানো। কি আর করবো, দুজনে বসে তোমার লাইভ দেখছি। দুজন মানে আমি ও আমার গিন গিন্নি।
যে গেঞ্জি ছিল না, ওই গেঞ্জি গায়ে দিতে পারছে
উমা তাই নাকি? আমাকে দেখা যাচ্ছে না কেন? দেখাচ্ছে না কেন? আর মান্নান ভাই, তাহলে তুমি ভাবির সঙ্গে আমার লাইভ দেখছো। আচ্ছা ভাবি, আসসালামু আলাইকুম, কেমন আছো বলো? ভাবিকে বলছি মান্নান ভাই, ভাবি কেমন আছে একটু জানাবে। আমি তোমার নাম কি? আমার নাম তো বুলটি। আপু কি বলছো গো, আমাকে দেখা যাচ্ছে না মানে বুঝতে পারছি না। আমি তো দেখতে পাচ্ছি গো। আপু অবাক হয়ে গেছে। মারফা হাত তুলছে, আপু পপকর্ন পাঠিয়েছে। কে কে খাবে খেয়ে নাও, যার যার খিদে পেয়েছে সন্ধ্যাবেলা নাস্তা করে নাও। রুমা টুকি দিচ্ছে, টুকি।
কালকে বিক্রি বাবা তো হ্যাঁ এক কিলো করে নিয়ে আইবা।
ও আচ্ছা, সাবিনা আপুর মুখে তোমার নাম অনেকবার শুনেছি।
হ্যাঁ, দান বাগান দানের মধ্যে পড়ে যাবে না তো।
ও তাই নাকি? সাবিনা, কোন সাবিনা আপুর কথা বলছো গো তুমি? শেখ সাবির বলে যে চ্যানেলটা আছে সেই সাবিনার কথা বলছো? আমি আর তোমাকে দেখতে পাচ্ছি না। কেন গো আমাকে দেখতে পাচ্ছ না কেন? আচ্ছা রুমা, তুমি কি আমাকে দেখতে পাচ্ছ না? কিন্তু আমার এই ফোনে তো আমাকে দেখা যাচ্ছে।
সরষে বলছি আর ধুলো তো
কেন দেখা যাচ্ছে না বুঝতে পারছি না তো। এখানে তো আমার ছবি আসছে গো।
ইয়ে নিতে হবে, কি বলে, কাপড় নিতে হবে, কাপড় নিয়ে
আজকে লাইভটা পুরো খারাপ হয়ে গেল, মানে কি বলবো, ভালো লাগছে না, কমেন্টও অফ হয়ে গিয়ে সবকিছু মানে গন্ডগোল হয়ে গেল।
মেশিনে কাটা না, আবার মেশিনে ইয়ে তো আছে,
আমি না ফাঁকাই যাচ্ছি, ফাঁকায় না গেলে হবে না।
কেটে আবার বাজে
অল মেসেজ টপ মেসেজ করে নাও, অল মেসেজ টপ মেসেজ করো না। কোথায় কি করব কিছুই তো।